এমন একজন লোককে আপনারা আদর্শ ব্যক্তি মনে করেন যাকে তার সময় মানুষজন পাগল বলে ঢিল ছুঁড়ে মারত। মোহাম্মদ নিজেকে নবী প্রমাণ করার জন্য বহু ধরনের বাটপাড়ির মধ্যে অন্যতম হচ্ছে সে বিভিন্ন ভগিচকি কৌতুক আয়াত নিয়ে আসলো এবং
এই তেল্লে সুরারও তো বেগ্গুন চিনো। নাম কি? আসাদ। আসাদুন মানে সিংহ, নূর মানে আলো। তার মানে সারা ওয়ার্ল্ডের সিংহ মানে তে শক্তিশালী, নূর মানে আলো। সারা ওয়ার্ল্ডে যেতাক্কিন নূর বিয়াগ্গিন আছে তাত্তে, সিংহ বিয়াগ্গিন তাত্তে, সাহস এবং নূর আলো, প্রকৃত আলো বিয়াগ্গিন তাত্তে। বাংলাদেশে সারা ওয়ার্ল্ডের আর হনো মানুষ ইতেল্লে জ্ঞান নাই, যেতাক্কিন জ্ঞান আসাদুন নূরত্তে আছে, এই তেল্লে সুরাত্তে আছে। না, তোঁয়ারার দুষ। আচ্ছা, ইয়ান বাদ দঅ। ফেরোয়ানের ডাহদি, ফেরোয়ানে তো জাদুঘরত। ফেরোয়ানের ডাহদি আর জাগা টাগা আছে না? জাগা টাগা ন থাকিলে এক্কান রেডি রাইক্কো। হার তানে মেডিও গইস্তো নু, অইনও গইস্তো নু। জাগা তার এক্কা জাগা রাইক্কো। না, তোঁয়ারারে বারবার হইলাম। না, আচ্ছা, আরেক্কা হতা। তোঁয়ারা এতদিন আঁর কমেন্টর মাঝে ন হকা, ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, নাস্তিক্যবাদী, এইল্লা উগ্গো আসাদ নূর আছে, যিবা ফেসবুকর মাঝে আল্লাহ এবং নবী লইয়েরে কটূক্তি গরে। আর আগে তোঁয়ারারে বাইজ্জান ফরিবো যে, ফায়খানা ইয়ে ফায়খানা তোঁয়ারারে বাইজ্জাইয়ুম আগে। এইল্লা আরো হইবে কমেন্টর মাঝে জানাইবে, সাগর ভাই, ধর্ম বিরোধী, কোরআন বিরোধী, নবী বিরোধী, এইল্লা উগ্গো মানুষ এইল্লা হতা হইয়ে, আঁর সাথে সাথে জানাইবে, ইয়ানর প্রতিবাদ আঁই গইজ্জুম, ফায়খানার টয়লেটর ইয়ান লই গইজ্জুম যে, ইয়ান লই, ইয়ান তেল্লে সুরারে মারিবাল্লাই নিজে। তুঁই আরো যেল্লে গরিবে গরো গই, সাগর ভাইরে ফল ডাকো, সল ডাকো, ফলা সলা গইজ্জি তো, বউত দিন গইজ্জি, বউত দিন গইজ্জি ফলা সলাই, বউত দিন গইজ্জি, আর অইতো নু। তোঁয়ারারে চাইজি, তোঁয়ারারে আঁই সুযোগ দিজি, সুযোগ দি, চান্স দি। হ্যাঁ? না, সারা ওয়ার্ল্ডের গিয়া হন ভার্সিটি ফরা গইজ্জে এক্কেনা হইয়ো তো, এনে শার্ট উগ্গো ফিন্দিরি, সুন্দর গরি এনে চুল টুল এল্লে গরিরি, সুন্দর গরি ক্যামেরার সামনে স্মার্ট অই আইয়িরি, মাইক্রোফোন উগ্গো লাগাইরি, সুন্দর গরি হতা হইতে আইলে কি বে কি বউত বড় জ্ঞানী না? বউত বড় জ্ঞানী না? এইল্লে জ্ঞানী সাগর ভাইত্তো আছে। কিন্তু সাগর ভাইত্তে কি ন লাগে? এইল্লে স্মার্টগিরি অই আইয়িরি, ক্যামেরার সামনে সুন্দর গরি কি, এই স্মার্টগিরি গরিরি, এনে মানে হতা হন, এইল্লে দরহার নাই। সাগর ভাইজি এইল্লে ফানির মাঝে বই বই, সামনে সারা উগ্গো লই লই হতা হইত ফারে। তোঁয়ারারে বাইজ্জন আছিল যে তোঁয়ারারে কমেন্টর মাঝে ন হইলে কিল্লা এতদিন? আসাদ নূর, আসাদ নূর, আসাদ নূর। আঁই তোঁয়ার বিরুদ্ধে কোনো হতা ন হইর, তবে ধর্ম বিরোধী, আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কোনো কটূক্তি গরিবে, এই সাগর ভাইয়ে টয়লেটর ইয়ান দি তোঁয়ারে বাইজ্জাইবো। হই দি তুঁই যেল্লে গরিবে গরো গই। ইয়ান বাইজ্জাইবো। এত হইত ফারিবে কিয়া? ইবাও তো মানুষ, তুঁইও মানুষ কিয়া? আর ধর্মের বিরুদ্ধে হতা হইলে, আর কোরআনের বিরুদ্ধে হতা হইলে, আর শরীয়তের বিরুদ্ধে হতা হইলে, টয়লেটর ইয়ান দিরে বাইজ্জা হাইবে। তুঁই আঁরে যেল্লে মনে হইলে গরো গই। এক্কান জিনিস মনে রাখিবে, আসাদ নূর, জ্ঞান শুধু তোঁয়াত্তে ন, এইল্লে জ্ঞানী সাগর ভাইত্তে বউত আছে। এইল্লে জ্ঞানী সাগর ভাইত্তে বউত আছে। আরেক্কান জিনিস এই তুমি বুঝিবা তোঁয়ারা, নিজে নিজে বড় কিছু মনে গইজ্জি ন। না, বড় কিছু ন।
আঁই ফঅল, সঅল, বেয়াগ্গিন। কিন্তু ধর্মের বিরুদ্ধে কোনো হতা হইবে, দেইবে যে সাগর ভাই ফঅলত্তুন স্মার্ট অই গেইয়ে, ডাইরেক্ট স্মার্ট অই গেইয়ে। আঁই হই দির, ধর্মের বিরুদ্ধে কোনো হতা ন হইবে, শরীয়তের বিরুদ্ধে কোনো হতা ন হইবে। যদি হঅ, টয়লেটর ইয়ান দি বাড়ি হাইবে। বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।